একদম সহজ কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটার। আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেলের electric scooter. Hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। যিনারা একদম সহজ কিস্তির মাধ্যমে ইলেকট্রিক স্কুটার খুঁজছেন, আমাদের শোরুমে সহজ কিস্তির মাধ্যমে আপনারা ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। এবং স্থানটা মনে রাখবেন, আমাদের showroom K S Enterprise, Ramganga road, গঞ্জের বাজার। আমাদের শোরুম গঞ্জের বাজারে। আমাদের এখানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ইলেকট্রিক স্কুটার রয়েছে, বিভিন্ন মডেলের। আমি দেখাবো গাড়িগুলোকে, আপনারা সহজ কিস্তির মাধ্যমে সবটাই পেয়ে যাবেন। যে কোনো গাড়ি, যে কোনো ইলেকট্রিক স্কুটার আপনারা পেয়ে যাবেন সহজ কিস্তির মাধ্যমে। এবং কি কি ডকুমেন্টস লাগবে সবটাই আমি ভিডিও শেষে অবশ্যই বলবো। তার আগে আমি আপনাদের গাড়িগুলোকে দেখাবো যে কি কি ধরনের, কি কি মডেলের, কেমন কি ফিচার্সের গাড়ি রয়েছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে দেখুন বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। এখানে বিভিন্ন মডেলের আমাদের এখানে গাড়ি রয়েছে শোরুমে, এবং অসংখ্য গাড়ি রয়েছে এখানে, অনেক গাড়ি রয়েছে। আমি ওদিক থেকে দেখাবো। ওখানে রয়েছে ইয়াকুজার নেবুলা মডেল, আরবান রিভাইভাল রয়েছে, ইয়াকুজার ডাব্লিউ ই ফোর রয়েছে, ওখানে রয়েছে দু হাজার চব্বিশে স্প্যারো রয়েছে, ইয়াকুজার স্প্যারো রয়েছে, তারপরে রয়েছে ইয়াকুজার নিউ মডেল, নিউ মডেল রয়েছে। এবং সামনে সামনেও এখানে অনেক রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্প্যারো রয়েছে, নতুন আপডেট স্প্যারো, ইয়াকুজার স্প্যারো রয়েছে, চেরি কালারের স্প্যারো রয়েছে ইয়াকুজার। এখানে খুব দুর্দান্ত মডেল রয়েছে, সত্তর স্পিডের গাড়ি, হাই স্পিডের গাড়ি রয়েছে, ডেস্টিনি মডেল, আরবান কোম্পানির ডেস্টিনি মডেল রয়েছে। এখানে রয়েছে কালো ব্লুর কম্বিনেশন কালার রয়েছে ইয়াকুজার নিউ মডেল। এবং এখানে রয়েছে cherry colour, W four cherry colour রয়েছে ইয়াকুজার। এবং এখানে দেখতে পাচ্ছেন হাই স্পিডের গাড়ি আরবান, আরবানের রয়েছে রিভাইভাল মডেল। অসংখ্য গাড়ি আছে এখানে, আপনারা যে কোনো গাড়ি সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। খুব সহজ কিস্তির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে ইলেকট্রিক স্কুটার আপনারা খুব সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। এবং সামনে আমি দেখাবো, এখানে রয়েছে Joy e-bike রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস, Joy e-bike রয়েছে, রেড ব্ল্যাকের কম্বিনেশন কালার, Joy e-bike রয়েছে। এখানে ইয়াকুজার নেবুলা মডেল রয়েছে, দেখতে পাচ্ছেন নেবুলা মডেল রয়েছে। এবং Joy e-bike রেড ব্ল্যাকের কম্বিনেশন কালার, লিথিয়াম ব্যাটারি হবে। প্রত্যেক রকমের সিস্টেমের গাড়ি রয়েছে, লিথিয়াম, ডাইসেল, আপনারা যেভাবে যেমন ব্যাটারি লাগাবেন সেই রকমই আপনারা পেয়ে যাবেন এখানে। Lithium ion, lithium phosphate, diesel battery, আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, যেমন খুশি আপনারা পেয়ে যাবেন। সবটাই আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন আমাদের শোরুমে, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। আমাদের শোরুমে বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির ইলেকট্রিক স্কুটার আপনারা পেয়ে যাবেন। গাইস, আপনাদের আমাদের শোরুমে তো ইলেকট্রিক স্কুটারগুলো দেখালাম, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল রয়েছে। এবারে সহজ কিস্তির মাধ্যমে আপনারা কিভাবে ইলেকট্রিক স্কুটার পাবেন, এক প্রথমে বলে দিই, আপনার যদি সিবিল ভালো থাকে তাহলে খুব কম সমস্যা হয় কিস্তি করতে। এবার ডকুমেন্টস কী কী লাগবে সেটা আমি জানাবো। আপনার যার নামে ইলেকট্রিক স্কুটার আপনি নেবেন, কিস্তি করবেন, যার নামে ফাইন্যান্স হবে, তার Aadhaar card, PAN card, bank account এবং অ্যাকাউন্টের এটিএম এবং ইলেকট্রিক বিল, বাড়ির ইলেকট্রিক বিল মাস্ট লাগবে। এই জিনিসগুলো আপনার লাগবে। এবং যে টাকাটা পেমেন্ট করবেন, সহজ কিস্তির মাধ্যমে যে টাকাটা পেমেন্ট করবেন, গাড়ির যত রেট হবে, আপনার গাড়ির যে রেট হবে তার থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। এবার আপনি ছ মাস, বারো মাস, আঠেরো মাস পর্যন্ত ফাইন্যান্স করতে পারবেন। আমাদের শোরুমে দেড় বছর পর্যন্ত ফাইন্যান্স অ্যাভেলেবেল। এর মধ্যে আপনি যদি ছ মাসে শোধ করে দেন হবে, এক বছরে করে দেন হবে, বারো মাসে করে দেন হবে, ঠিক আছে? ওটা আপনার যেভাবে আপনি শোধ করতে পারবেন সেই অনুযায়ী আপনি ফাইন্যান্সটা করবেন। এবার আসি thirty five percent down payment. Thirty five পার্সেন্টের ডাউন পেমেন্টের উপরে যদি কেউ ফাইন্যান্স করে প্রায় দেড় বছরের উপরে ওই আট হাজার ন হাজার টাকা এক্সট্রা আপনার চলে আসবে এরকম। তার আগে যদি কেউ শোধ করে দেয় তাহলে এতটা আসবে না, পাঁচ হাজার ছ হাজার এরকমের মধ্যে হয়ে যাবে। আপনারা এখানে ফাইন্যান্সটা করাতে পারবেন। আমাদের ব্যাংক হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক থেকে আমরা ফাইন্যান্স করে থাকি। এবং আপনার যদি আগে কোনো ফাইন্যান্সে কোনো কিছু নিয়ে থাকেন, না যদি পরিশোধ করেন, কোনো বাউন্স হয়ে থাকে, তাহলে কিন্তু ফাইন্যান্স করতে একটু সমস্যা হলে হতে পারে। যারা ফাইন্যান্স করবেন অবশ্যই এই নিয়মগুলো আগে দেখে নেবেন যে আমি আগে কোথায় ফাইন্যান্স করেছিলাম, ফাইন্যান্সে মোবাইল নিয়েছিলাম বা কি নিয়েছিলাম, এটা একটু ভালো করে যাচাই করে দেখে নেবেন, তাহলে আপনার ফাইন্যান্স করতে কোনো সমস্যা হবে না। আর যদি যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টে যদি এটিএম কার্ড না থাকে তাহলে কিন্তু আপনার দুটো এমআই, ফার্স্ট এমআই কিন্তু একসাথে নিয়ে নেবে। থার্টি ফাইভ পার্সেন্টের সাথেই কিন্তু আপনার প্রথম দু মাসের কিন্তু ওইটা কেটে নেবে, টাকাটা কেটে নেবে, কারণ আপনার এটিএম নেই বলে তার জন্য টাকাটা কেটে নেবে। এটাই ছিল আজকের বিষয়। আপনারা আসুন আমাদের শোরুমে, K.S. Enterprise, থান রামগঙ্গা রোড, গঞ্জের বাজার। এখানে খুব সহজ কিস্তির মাধ্যমে আমরা ইলেকট্রিক স্কুটার দিয়ে থাকি। আপনারা আসুন, অবশ্যই আমাদের শোরুমে আসুন, বিভিন্ন রকমের বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।